ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণকেন্দ্র টিএসসি, যেখানে একসময় গর্জে উঠেছিল ছাত্র আন্দোলনের আগুন, সেখানেই আজ আবারও উত্তাল বিক্ষোভ। তবে এবার এর কারণ একাত্তরের চিহ্নিত মানবতাবিরোধী অপরাধীদের ছবি প্রদর্শন। গত মঙ্গলবার সন্ধ্যায় ইসলামী ছাত্রশিবির আয়োজিত একটি প্রদর্শনীতে টাঙানো হয় সেই সব মুখ, যারা একাত্তরের মুক্তিযুদ্ধে অংশ নেয়নি, বরং যুদ্ধের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, যারা রাজাকার আলবদর আলশামস বাহিনীর নেতৃত্বে পাকিস্তানি হানাদারদের হয়ে গণহত্যা চালিয়েছিল এই জাতির উপর। ছবি টাঙানো হয় মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কাদের মোল্লা, কামারুজ্জামান, মীর কাসেম আলী, দেলোয়ার হোসেন সাঈদী এবং বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর। এই ছবি প্রদর্শনের পরমুহূর্তেই বিস্ফোরণ ঘটে সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রতিক্রিয়া জানায় সাধারণ শিক্ষার্থীরা, ছাত্র ইউনিয়ন, বামপন্থী ছাত্র সংগঠন এবং ইতিহাস সচেতন নাগরিকেরা। টিএসসিতে জড়ো হয়ে ছাত্ররা দাবি তোলে, এটা শুধু ভুল নয়, এটা রাষ্ট্রদ্রোহ, জাতির আত্মত্যাগকে অবমাননার ন্যাক্কারজনক চেষ্টা। ছাত্র ইউনিয়নের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি মেঘমল্লার বসু বলেন, এটা রাজাকারদের রাজনৈতিক পুনর্বাসনের অপচেষ্টা, ২৪-এর গণ আন্দোলনের নাম করে একাত্তরকে খাটো করার অপচেষ্টা। তিনি আরও বলেন, তারা ৭১ ও ২৪কে একে অপরের বিরুদ্ধে দাঁড় করাতে চায়, একাত্তরের গৌরব ঢাকতে চায় ২৪-এর ছায়ায়। এই রাজনীতি ভয়ঙ্কর, ইতিহাস বিকৃতির গভীর ষড়যন্ত্র। বিশ্ববিদ্যালয় প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিম প্রথমে অনুমতি দেওয়ার কথা স্বীকার করলেও ছাত্রদের প্রতিবাদে বাধ্য হয়ে শেষ পর্যন্ত ছবি সরিয়ে নিতে হয়েছে। রাজনৈতিক গবেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সাব্বির আহমদ বলেন, এটা দীর্ঘমেয়াদী এক প্রক্রিয়া। একাত্তরকে অস্বীকার করার জন্য যারা বছর ধরে চেষ্টা চালিয়ে আসছে, তারাই আজ তাদের নায়ক বানিয়ে আমাদের সামনে হাজির করছে। তিনি বলেন, যারা একাত্তরকে ধারণ করে না, দেশকে সত্তা মনে করে না, তাদের কাছে এই ছবি টাঙানো স্বাভাবিক মনে হয়। কিন্তু এই কাজ নৈতিক, রাজনৈতিক ও ঐতিহাসিকভাবে পুরোপুরি অন্যায়। এদিকে ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির বলেন, টিএসসি থেকে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বীজ রোপিত হয়েছিল। সেখানে একাত্তরের ঘাতকদের ছবি টাঙানো মানেই স্বাধীনতার চেতনাকে অপমান করা। ছাত্রশিবির হচ্ছে সেই আলবদর বাহিনীর উত্তরসূরি, যারা একাত্তরে এই জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল। তিনি বলেন, অতীতে একজন আলবদর কমান্ডারকে ডাকসুর ভিপি হিসেবে দাঁড় করিয়েছিল। তাদের দলীয় প্রকাশনাতেও দেখা গেছে মুক্তিযুদ্ধের প্রতি অবমাননাকর মন্তব্য। এই ঘটনায় স্পষ্ট এক বার্তা পাওয়া যায়, তাদের ইতিহাসের প্রতি কোনো দায় নেই। তাদের আছে কেবল এক এজেন্ডা, একাত্তরের পরাজয়ের গ্লানি ২৪-এর নামে মুছে ফেলা।
তবে ইসলামী ছাত্রশিবির এ অভিযোগ অস্বীকার করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি এস.এম. ফরহাদ বলেন, ছবিগুলো আমরা আজ আর প্রদর্শন করছি না। বিশ্ববিদ্যালয় প্রশাসনের নির্দেশেই সরিয়ে নিয়েছি। তবে এখন আমরা বিচারিক হত্যাকাণ্ডের তথ্য দেখাচ্ছি। স্কাইপ কেলেঙ্কারি, ভুয়া সাক্ষ্য এইসব আমরা জনগণের সামনে তুলে ধরছি। তিনি আরও বলেন, আমরা কারো সঙ্গে সংঘাতে যেতে চাইনি। যারা মব তৈরি করছে তারাই অশান্তি সৃষ্টির চেষ্টা করছে। এটা তাদের পুরনো অভ্যাস, কাউকে পাকিস্তানি ট্যাগ দিয়ে চরিত্রহনন, হত্যা, ধ্বংস করা। তবে তিনি একাত্তরের গণহত্যার সুষ্ঠু বিচার চান বলে দাবি করলেও বলেন, বিচারে পক্ষপাত করা হয়েছে। রাষ্ট্র যখন প্রথমবার বিচারের চেষ্টা করল, তখনও সাক্ষী গুম, স্কাইপ স্ক্যান্ডাল এসব ঘটনা ঘটেছে। বিচার হোক, কিন্তু সেটা হোক ফেয়ার। আমরা সেটাই চাই। একটি ভয়ঙ্কর তথ্য আজ স্পষ্ট, স্বাধীনতার ৫০ বছর পরও মুক্তিযুদ্ধ আর রাজাকার নিয়ে এই জাতি ঐক্যবদ্ধ হতে পারেনি। একদল বলছে একাত্তরের বিচার অন্যায়, আরেকদল বলছে এটা ইতিহাসের কলঙ্ক মোচন। আর এই দ্বন্দ্বের মাঝখানে দাঁড়িয়ে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি, যেখানে শুরু হয়েছিল স্বাধীনতার স্বপ্ন। প্রশ্ন থেকেই যায়, আমরা কি ইতিহাস ভুলে যাচ্ছি, নাকি ভুলে যাওয়ার অভিনয় করছি? যদি জাতি জেগে না ওঠে, এই আগুন একদিন ছড়িয়ে পড়বে সর্বত্র, পুড়িয়ে দেবে স্বাধীনতার সকল অর্জন।